দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
10,000 টাকা পার পিস,
সাথে যোগাযোগ করে সুন্দরভাবে এই পাখি মাত্র ৭,০০০ টাকা হলে ৪,০০০, তিনটা ৩,০০০, মাত্র ২৫,০০০।
3000। 01717 মাত্র 25,000।
টিয়ার বাচ্চা। আলামিন কেমন আছে ভাইয়া? ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
ভাই তো ভাই এই যে কি ময়না বাচ্চা নাকি ভাইয়া?
মাত্র 1000 টাকা পার পিস, এক দিয়া।
দর্শক এই যে কন্ডিশনের সিস্টেমটা কি ভাইয়া? থেকে আশা করি ময়নের মোবাইল নাম্বার কথা, ময়নার বাচ্চা এবং তো বয়স কত এটা বাচ্চা না একই দাম, চট্টগ্রামের পাহাড়ি ময়না তাই না?
একই দাম টাকা ভাই।
ব্লুটা ৭,০০০। আর ওইগুলো
জোড়া হলো 1330।
আমার দর্শক যারা আছে তাদেরকে ঈদ মোবারক ইনশাআল্লাহ।
MS free ২২ থেকে ২৫ দিন। কত মেলটার কালার একটু মেল সুন্দর কালার, রূপালিয়াম না?
আবার এই রূপালিয়ান 100% ব্রিডিং পেয়ার পারবেন। আর এটার দাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আগামী দিন শনিবার পবিত্র ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহার আগের দিন যে Mirpur ১ নম্বর পাখির হাট বসে, সে পাখির হাটের ভিডিওটা আজকে ধারণ করেছি। দর্শক আজকে হাটে কি কি পাখি উঠেছে আপনারা দেখতে পারেন সম্পূর্ণ ভিডিও দেখলে, এবং সুন্দর সুন্দর কিছু পাখির অফার নিয়ে আছে আমাদের আরিফ ভাই সহকারে আরো অনেকের ভিডিও আছে। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অফারগুলো দেখবেন, এবং যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয়ে থাকে যে কোনো পাখির জন্য ভিডিওতে বলা মোবাইল নম্বরে কথা বলে ভাইদের সাথে যোগাযোগ করে সুন্দরভাবে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এবং আরো কি কি অফার আছে এবং সুন্দর সুন্দর অফার আছে, যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং সবাই ভালো থাকুন। ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর কিছু টিয়া পাখি, এবং এটা কি আলামিন?
এটা ব্লু কনুর।
ব্লু করুন না দর্শক, ব্লু করুন আর হলুদ রিংনেক টিয়ার বাচ্চা। আলামিন কেমন আছে ভাইয়া?
ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাইয়া কি নিয়ে আসছো হাটে আজকে ভাইয়া?
এই তো ভাই 2 পিস ইয়েলো রিংনেটের বেবি, 1 পিস ব্লু কনুরের বেবি।
দুই পিস ইয়েলো ringneck না?
Yellow ringneck,
yellow ringneck আর হচ্ছে ব্লু করুন না। ইয়েলো রিংনেক গুলো কত যাচ্ছে ভাইয়া?
yellow ringneck গুলো ভাই আগে দেখবে কাস্টমার। এই যে একদম এটা হচ্ছে হল্যান্ড ব্লাড লাইন, এই যে ঠোঁট একবারে লাল ভাই, অরিজিনাল হল্যান্ড ব্লাড লাইনের এটা। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দুইটাই এক ঘরের বাচ্চা, মেল ফিমেল হওয়ার সম্ভাবনা আছে।
হল্যান্ডের ব্লাড লাইন না ভাইয়া?
কেউ যদি জোড়াটা নেয়, জোড়াটা রাখা যাবে ভাই 24,000 টাকা, 24,000 টাকা।
জোড়াটা ২৪,০০০ টাকা না? আর এটা ওই যে ব্লু কোনটা
ব্লু কনুরটা নিলে একদম ৩,৫০০ টাকা ভাই, ৩,৫০০ টাকা।
একদম ৩,৫০০ টাকা। ভাই তোমার মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number 01963803665, location Mirpur 1 number.
location? Mine কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এই যে কি ময়না বাচ্চা নাকি ভাইয়া?
মানা মানা,
ময়না এর কোন এলাকার ভাইয়া?
এটা ভাই পাহাড়ি ভাই, চট্টগ্রাম।
চট্টগ্রাম পাহাড়ি ময়না। বয়স কয়দিন?
বয়স হলো ভাই মাত্র 25 দিন।
মাত্র ২৫ দিন। কত করে ভাই?
দাম হলো ভাই ৬,০০০,
ফিক্সড ৬,০০০ না কম বেশ আছে ভাইয়া?
একদম ৫.৫।
একদম ৫,৫০০, শুধু ঈদ উপলক্ষে না?
এটা ঈদের জন্য, শুধু ঈদের জন্য।
অফার কয়দিন থাকবে?
এক সপ্তাহ
এক সপ্তাহ। আর এই যে কোকাটেলের বেবিগুলা
মাত্র ১,০০০ টাকা পার পিস, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য মাত্র ১,০০০ টাকা না?
চারটা তো লুটিনো না? এই যে এগুলো কি ভাই
টিয়া পাখি ছোটরা, টিয়া, হ্যাঁ সবই টিয়া।
ছোটগুলো? ওইটাও তো টিয়া না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু টিয়া পাখির বেবি। এগুলো কত করে ভাই?
3500 টাকা ছোটটা, বড়টা 4000।
ছোটটা
ছোটটা 3500, 4000।
35 আর বড়টা 4000 টাকা না? অনেক সুন্দর। এটা বয়স কত দিন ছোটগুলো?
10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন। মানে তোমার মোবাইল নাম্বারটা ভাইয়া?
01859513089। লোকেশন ঢাকা মিরপুরে, সারা বাংলাদেশ।
এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দাও? কিভাবে দাও ডেলিভারিটা? গাড়ির মাধ্যমে, বাসে না?
এটা বাসে দেয়, শুধু আজকের কালকে হবে না, এরপর থেকে হবে
কন্ডিশনের সিস্টেমটা কি ভাইয়া?
ভাই।
কন্ডিশন কিভাবে দিচ্ছ পাখিগুলো?
এটা টাকা আগে পাঠাইতে হবে, আমরা এরকম কারণে বক্সে দিয়ে দিই।
টাকা আগে পাঠাইলে
বক্সে অক্সিজেনের সিস্টেম থাকবে, যে কোনো পাখি হাতে না যাবে, যদি গাড়িতে মারা যায় আমরা।
এমন কার্টনে দিয়ে দেবে না? দর্শক যদি আপনাদের বেবিগুলো পছন্দ থাকে আশা করি মহিনের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু ময়নার বাচ্চা এবং টিয়ার বেবি। আর এই যে একটা আছে 15, বয়স কত এটা?
5 মাস ভাই।
5 মাস না? কত আছে ভাই এটা?
এটা হলো 4000 ভাই, ফিল আইটেম ভাই।
ফিক্স 4000?
জি ফিক্স 4000।
গ্রিন চিক না
গ্রিন চেক ভাই, ফিল আইটেম ভাই।
ফুল। আর এই যে টিয়ার বেবিটা
টিয়ার বেবি 3500 টাকা ভাই, একদম 3500।
একদম 3500।
আমার কাছে কোনো দাম দাম সিজন শেষ হলে কি আমার কাছে এখনো দেওয়া যাবে, আরো 2 সপ্তাহ আমি তোমার দিতে পারবো।
এখন তো সিজন শেষ পড়বে তাই না? আর এটা কিসের বাচ্চা?
সব টিয়ার বাচ্চা ভাই,
ওইটাও টিয়ার বাচ্চা না? একই দাম।
একই দাম। এর চেয়ে ছোট বাচ্চা নিলে একই দাম ভাই।
আর এই যে ময়না একই দাম। আর এই ময়নাটা?
ময়না ডাল আপনার 6000,
ময়না 6000 ফিক্স না কম আছে ভাইয়া?
কিছুটা কম হইব।
এটা কোন এলাকার ময়না?
এটা চট্টগ্রামে ভাই।
চট্টগ্রামের পাহাড়ি ময়না তাই না? এখানে যেগুলো আছে ভাই,
ব্লু ডাল 7000, আর 7000 টাকা ভাই।
ব্লুটা ব্লুটা 7000, আর ওইগুলা
ওইগুলো হলো 5000 টাকা পিস ভাই।
5000 টাকা পড়বে না?
জি
পাইনাপেল গুলো 5000 আর ব্লুটা 7000।
এটিও টেম ভাই, 3500 টাকা পিস।
এইগুলো টেম।
হ্যাঁ, এটির বয়স হলো আপনার 4 মাস। এটি দেন সুপার টেম ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টেম পাখি, সুপার টেম না?
ওই শালা।
হার্নেস নাই তো, হার্ডে ছাড়লেই আসলে বিপদ। কত করে পড়বে ভাই জোড়াটা ভাই?
জোড়া হলো 3500 টাকা পিস পড়বো ভাই।
3500 টাকা পিস, তাহলে 7000 টাকা পড়বে।
জি
এটা ছেলে মেয়ে আছে নাকি?
এখন বোঝা যায় না ভাই।
জোড়াটা কত পড়বে?
5000 টাকা ভাই
ফিক্সড 5000। রানিং জোড়া?
রানিং জোড়া ভাই, দুইবার ডিম বাচ্চা করা ভাই।
রানিং জোড়া। পাইনাপেল জোড়া গুলো কত পড়বে?
পাইনাপেল হলো আপনার 5000 টাকা পিস, আর গ্রিন চেক হলো 4500 টাকা পিস।
5।
জাবা হলো কালো চোখ হলো 1200, আর লাল চোখ হলো 1800 ভাই।
কালো চোখ 1200, লাল চোখ 1800।
1800।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
014 014 11330,
লোকেশন?
Mirpur 1।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আরিফ ভাই কেমন আছেন ভাই?
অনেক আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অগ্রিম ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক ভাই, আমার দর্শক যারা আছে তাদেরকে ঈদ মুবারক ইনশাআল্লাহ।
ঈদ মুবারক। হাতে কি নিয়ে আছেন ভাই?
ভাই এটা সানকনুরের বাচ্চা, বয়স হলো 4 মাস, সম্পূর্ণ নিজে নিজে খায়, নিজে নিজে না খেলে টাকা ফেরত।
সানকনুর বেবি। বয়স কতদিন? 4 মাস বয়স না? বয়স কতদিন বলছিলাম?
মাত্র 4 মাস
কত আছেন ভাই?
ভাইয়া, ঈদ অফার মাত্র 9000 টাকা।
ঈদ অফার মাত্র 9000 টাকা না? দর্শক শুনতে পাচ্ছেন, ঈদ অফার মাত্র 9000 টাকা।
সাথে ভাই ফ্রি।
Harness free. ভাই হাতে কি আছে ভাই?
ভাই এটা হচ্ছে রেড কালার লরির বাচ্চা, Red colour lorry, জি খুবই চঞ্চল, গলাটা লাল হবে ভাই, দেখতে অনেক সুন্দর হবে জি।
Red colour lorry. এটা তো বড় হলে গলাটা লাল হয়ে যাবে না? অনেক সুন্দর ভাই। বয়স কতদিন ভাই?
মাত্র 22 থেকে 25 দিন
22 থেকে 25 দিন। কত আছেন ভাই এটা?
ভাই। এটা আমার সেলিং প্রাইস হচ্ছে 12 থেকে 12.5, ঈদ অফার মাত্র 11,000 টাকা।
সেলিং প্রাইস মাত্র 11,000 টাকা। দর্শক বুঝতেই পারছেন, রেড কালার লরি আসলে 11,000 টাকা বেরিয়ে মার্কেটে পাওয়াটা দুষ্কর। ভাই সুন্দর ঈদ অফার দিয়ে দিচ্ছে আপনাদের জন্য, মাত্র 11,000 টাকা হলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। সাথে কি আছে এটা?
ভাই সাইজটা দেখেন, অ্যামাজন।
সাইজটা তো মার্শাল্লাহ অসাধারণ একটা সাইজ।
অনেকে অরেঞ্জিং ভাবে, অরেঞ্জিং ভাই ব্রিডিং যায় এতটুকু বড় হয়,
হ্যাঁ ভাই, বয়স কতদিন ভাই?
মাত্র 3 মাস।
মাত্র 3 মাস।
যা
মার্শাল্লাহ অনেক সুন্দর একটা অ্যামাজন।
ডিএনএ করা ভাই, ফিমেল
ডিএনএ করে না ছেলে না মেয়ে? ফিমেল না? এই ক্ষেত্রে তো ফিমেলটার কালার একটু মেল পাখি মনে হয় সব সুন্দর হয় নাকি না ফিমেলটা সুন্দর?
না ভাই, এই সেম কালারই হয়।
সেম কালারের দুটো না?
এই যে কালার গুলো এই যে দেখেন,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন কালার অনেক সুন্দর কালার।
আবার এই যে।
এই যে ভিতরে এটা আর এই সাইডে দেওয়া।
আর এগুলো নিতে পারবেন টেম্পারাইজ, এগুলো মাত্র 1,50,000 টাকা, সাথে 1 কেজি খাবার আমি ফ্রি দিয়ে দিব,
ভাই কত আছেন ফিমেলটা ভাইয়া? মাত্র 1 লক্ষ 1 কেজি খাবার ফ্রি।
1 কেজি খাবার ফ্রি ভাই, 1,50,000 টাকা ফ্রি।
কত বলছেন? 1,50,000। দর্শক আশা করি যদি আপনাদের অ্যামাজন প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
ভাই এই অ্যামাজন গুলো কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে খুব চাহিদা সম্পন্ন একটা পাখি। এগুলো অনেকে ভাবে ইন্ডিয়া থেকে আসে। ভাই আমি যদি একটা পাখি ইন্ডিয়া থেকে আনতে যাই আপনাদের কাছে বিক্রি করা লাগবে 2 লাখ টাকা।
না, ইন্ডিয়াতে পোস্টিং আছে না, আবার পোস্টিং খরচ।
ইন্ডিয়া আরো দাম বেশি ভাই অ্যামাজন, ঠিক আছে, ইয়েলো ক্রাউন অ্যামাজন আরো দাম বেশি
আরে ভাই সব কি পাকা আম নাকি ভাই?
ভাই। সব পাকা ভাই, ঈদ অফার।
অসাধারণ সুন্দর কালার, গাছের পাকা না, একদম টকটকা রূপালি আম না?
গাছ পাকা, গাছ পাকা রূপালিয়াম।
রূপালি আম।
এই যে ভাই, এই যে হল্যান্ডের রূপালিয়াম আর কি, সবগুলো হল্যান্ডের প্লান্ট।
সবগুলো কি হল্যান্ডে বলা ভাই? ভাইয়া বয়স কতদিন ভাইয়া?
মাত্র 30 থেকে 35 দিন
মাত্র 30 থেকে 35 দিন বয়স না? কত বছর আছেন ভাইয়া?
ভাই, মাত্র 12,000 টাকা ভাই। সিজন কিন্তু শেষ, ঈদের পরে এখনই অলরেডি দাম বেড়ে গেছে, ঈদের পর থেকে এগুলো 13,500 13,000 করে হয়ে যাবে।
সিজন শেষ পর্যায়ে না?
তো যারা এখনো নেন নাই তারা চাইলে এখন নিতে পারেন। এগুলো আমার এই আগামী সপ্তাহ পর্যন্ত অফার চলবে, মাত্র 12,000 টাকা পিস, সাথে 200 গ্রাম খাবার ফ্রি, খাবার ফ্রি।
সাথে 200 গ্রাম খাবার ফ্রি।
ভাই এটা কি সানের বেবি নাকি ভাই?
সানের বেবি ভাইয়া,
ভাই কালার তো এখন মাথা লাল হয়ে গেছে মনে হচ্ছে,
মাথা লাল হয়ে গেছে। জি ভাই, এটা রেড কালারটা ভালো হবে আর কি।
রেড ডমিনেট হবে নাকি?
না রেড ডমিনেট তো ভাই অনেক দাম, এটা রেড কালারটা একটু বেশি হবে।
অনেকদম কালারটা ভালো হবে না। বয়স কত এটা ভাই?
ভাই? বয়স হচ্ছে মাত্র 30 দিন।
কত হচ্ছে?
এটা দামটা হচ্ছে মাত্র অফার দিব 7,000 টাকা ফিক্স দাম, দামাদামি করলে দাম পাবে, দামাদামি হবে না।
দেন অফার দেন একটা, ফিক্স 7,000, কোনো দামাদামি করা যাবে না। ঈদের আগে ঈদ অফার 7,000 টাকা।
ঈদ হাজার এইটাই অফার দিই
এই মার্কেটে তো এই রেটে নাই সানের বেবি নেই।
না, আর নাই ভাই। ঈদের পর থেকে 9,000 করে সেল হয়ে যাবে।
আর আপনি সবসময় একটু ধামাকা অফার দিয়ে থাকেন, দর্শক বুঝতেই পারছেন ভাইয়ের কাছে সবসময় ধামাকা অফার থাকে। এই যে অনেক সুন্দর কালার, আর যে কোনো পাখির জন্য আপনার আরিফ ভাইকে ফোন করতে পারেন, আকিব ভাইকে
এই যে ক্লোজ রিং করানো আছে, লোকাল ব্রিডের পাখি দেখে নিন
ক্লোজ রিং পরানো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাত্র 7,000 টাকা হলে এই সানকুনের বেবিটা সংগ্রহ করতে পারেন। ভাই সানের জোড়া কত আছেন ভাই?
ভাই। এটা 100% ব্রিডিং পেয়ার, এটা দাম পড়বে মাত্র, অফার দিয়ে দিব। আমরা কিন্তু ঈদের আগে করে 30,000 করে সেল করছি, মাত্র 28,000 টাকা, 2,000 কমাই দিলাম, দেন 28,000।
শুধু ঈদের অফার চলছে না, মাত্র 28,000 টাকা না? দর্শক দেখতে পাচ্ছেন কালার তো অসাধারণ কালার, কালার এবং সাইজ অনেক সুন্দর, পাখি অ্যাক্টিভ এবং হেলদি।
অসাধারণ করা জি,
মাত্র কত বলছেন? 28,000 টাকা না?
মাত্র 28,000 টাকা ভাই।
মাত্র। ডিএনএ আছে ভাইয়া?
ডিএনএ নাই কিন্তু 100% কনফার্ম, আরিফ বার্ড হাউসের গ্যারান্টি। এটা
আরিফ বার্ড হাউসের গ্যারান্টি। যাক আপনি যদি গ্যারান্টি এটাই অরিজিনাল। দর্শক বুঝতেই পারছেন ভাইয়ের কথা আর কাজ একদম 100% মিল আছে। মাত্র 28,000 টাকা। আরে ভাই এটা কি ভাইয়া?
Blue stick lorry, বয়স হলো 4 মাস, ফুল ফ্লাইং টেম ভাই, ফুল টেম।
blue stick load, এটা ছেলে না মেয়ে? ফুল টাইম না?
এটা কিন্তু আপনি চাইলে হ্যান্ড ফ্রিও করাতে পারবেন, হ্যাঁ টেম হ্যান্ড ফ্রিও করাতে পারবেন, কথা শেখাতে পারবেন। আর এটার দাম পড়বে মাত্র, আমাদের সেলিং প্রাইস কিন্তু 70 থেকে 75,000 টাকা পিস। আজকে ঈদের অফারের জন্য আরো 5,000 কমাই দিব, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা জি।
মাত্র 65,000।
এগুলো হচ্ছে ব্লু ফুডের কোনর জি।
এটা কিসের জোড়া ভাইয়া? ব্লু টুডে কোন না?
এগুলো চারটা কোনর পাখি আনকমন, এগুলো আনকমন পাখি ভাই, এটা সচরাচর সবার কাছে পাবেন না।
এই নামটা তো আমার মুখ দিয়ে আসে না ভাই, সচরাচর পাবেন। আর এই নাম তো ভাই আমি উচ্চারণ করতে পারি না ভাই।
এটা ভাই সম্পূর্ণ ব্রিডিং পেয়ার। এটা কিন্তু আমাদের আগের সেলিং প্রাইস, আমি অনেক সেল করছি 28,000 30,000 করে। আজকে ঈদ অফারের জন্য একটা পেয়ারি পড়বে মাত্র 25,000 টাকা দিয়ে সহকারে, মাত্র 25,000।
মাত্র 25,000। দর্শক অনেক রেট তো কমিয়ে দিয়েছেন। আর এই সানের জোড়াটা ভাইয়া, এটা জোড়া না?
ভাই এটা জোড়া না, এটা আরো কম, জোড়া না, দুইটাই মেল।
না দুটাই মেল।
ওই যে ফেদার গুলো ভাই উঠতেছে দেখেন, মর্নিং চলতেছে, ফেদার উঠতেছে কিন্তু।
মোল্ডিং চলতেছে নাকি? ফেদার আবার উঠতেছে না।
এটা মাত্র 10,000 টাকা পার পিস, দুইটাই রানিং মেল, রানিং মেল
পার পিস 10,000, দুটাই রানিং মেল, মাত্র 10,000 টাকা। আর এটা
ভাই। এটা কিন্তু ফুল টেম, ওই ওটার মতন ফ্লাইং টেম, এটা হার্নেস লাগাই বের করলেই হবে। এটা দাম পড়বে মাত্র 9,000 টাকা, তিনটা 3,000, 3,000 জি ভাই।
মাত্র 9,000 টাকা। আর এই লাভবাটা তিনটা 3,000, মাত্র 1,000। এটা কি ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, এটা বয়স হচ্ছে 6 থেকে 7 মাস।
দেখে নিতে হবে তো।
এখানে একটা মেল, দুইটা মেল হবে, একটা ফিমেল হবে
আরে ভাই, ভাই যদি দর্শকদের পাখিগুলো পছন্দ তাহলে আশা করি ফোনে সংগ্রহ করবে।
ভাইজান।
আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া,
অবশ্যই 01717513252।
লোকেশন?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।